আর তারপরে চলে যাচ্ছে সাবু।
আর একটু ইয়ে খা।
এই হচ্ছে জয় মা।
হুম।
আজকে বাবার জন্য হয়তো বাবা সেই পাওয়ারটা দিয়েছিল বলে আমি সারাদিন আজকে জল পর্যন্ত খাইনি। এটা একটা অভাবনীয় বিষয়। এখন সাড়ে সাতটা প্রায় বাজে, আমি অবাক। আমার মতন ছেলে নাকি সারাদিন জলও খায়নি, আর এখনও পর্যন্ত তৃষ্ণা পাচ্ছে না। এখন মা নিচে ডাকছে যে ফল খেতে আয়। আমি অবাক, নিজেই আমি অবাক। জয় বাবা, পাওয়ার তো বস তোমার আছে, আর তার জন্যই আমার মতন ছেলেও পাচ্ছে। জয় মা, জয় মা। এই হচ্ছে মা দিল আমাকে।
বাবা ছানা আনতে গেল, বাবা ছানা আনতে গেল।
হ্যাঁ, এখন জল খেতে পারবো নাকি? এখন জল খাবো না?
হ্যাঁ খা, খেয়ে জল খা, সারাদিন না খেয়ে পাগল না না।
হ্যাঁ, জলও খাইনি আমি সারাদিন।
খা, এখন খা।
এই দুটো ফল, আর কোনো ফল নেই?
হ্যাঁ পেয়ারা আছে, কলা আছে, আপেল আছে, সব আছে, মৌসুম্বি আছে। আর খেলে ছানা আনতে গেছে, সন্দেশ দিয়ে ছাইয়ে মেখে নিয়ে এগুলো।
ভাঙো, এটা কি করবা?
এই তখন এই মাখবো তো, এই খা, খেয়ে তারপরে ছানা খাবি রাতে বেলা, খেয়ে শুবি, আর কি খাবি?
এটা কি?
এটা সাবু মাখবো,
ও,
সাবু মাখাটা এখন খা।
তা এই শসাগুলোর কালার এরকম হয়ে গেছে কেন?
ওই লাল ড্রাগনটা, লাল ড্রাগনটা কেমন লাগছে দেখ, হেভি হেভি খেতে।
হ্যাঁ,
এখানেই খা,
বেশ ভালো খেতে লাগছে ড্রাগন ফল।
খা,
দাও
তুই খেয়ে নে।
ড্রাগন ফল। আজকে তো রান্না বান্নার কোনো ভিডিওই দেইনি, আজকে খাবার দাবারের ভিডিও দিইনি। আজকে যা হয়েছে তাই দিয়েছি, যেরকম করেছি সেরকম করেছি। হুম, ড্রাগন ফলটা হেভি খেতে। তুমি খাওনি? হ্যাঁ,
আমি এই সাবু মাখবো, তারপর মুখে দেবো।
মাখবা,
এখন মাখবো, যা এটা নিয়ে আয়। ছোট সন্দেশটা একটু নিয়ে আয়।
দারুণ ব্যাপার, কালারফুল। জিভটা লাল হয়েছে দেখো তো। এই প্রথমবার মানে এত এত ড্রাগন ফল খাচ্ছি।
হেভি।
হুম
ওই ওই শিবুর বউ কাকিমা এই ড্রাগন খায়, দই নিক একটা করে, বলে দিদি এটা খাবি করে
হুম, পেট পেট কমে শুনেছি। আর হচ্ছে সাবু নাকি?
হ্যাঁ
বাহ, সাবু সরঞ্জাম তো রয়েছে এখানে দেখতে পাচ্ছি। এদিকে সাবু, এখানে কুড়ুনি রয়েছে, নারকেলটা কুড়ুনি করে রাখা হয়েছে। ওখানে দেখতে পাচ্ছি সন্দেশ, এখানে কলা দেখছি ছাড়িয়ে ছুড়িয়ে মা বানাচ্ছে। এখন সাবু মাখা আমি খাবো না কিন্তু,
মেখে রেখে দিই, আবার কখন কি করবো, এখন লক্ষ্মী আসবে সব মুছবে টুছবে পরিষ্কার করে।
এখন সাবু মাখা হবে। চলো,
এটা কলা খা।
আমি নাকি সাবু মাখা খাচ্ছি। আমি তো না, আমি নাকি সারাদিনে জলও খাইনি।
ছানা আনতে বলেছি তো, যদি
পৃথিবী উল্টে এমন হচ্ছে। আমি নিজে আমি তো নিজেকে নিজে বিশ্বাস করতে পারছি না।
তাহলে সব বলতে নেই।
ভালো
সময়টা কাটানোর জন্য আমি ঘুমিয়ে পড়েছিলাম।
খাবি একটা কলা খাবি?
না খাবো না, সব দিয়ে দাও।
এতগুলো দিলে বেশি হয়ে যাবে না?
আমি সময়টা দেখছি কাটছেই না, কি করি, ঘুমিয়ে পড়েছি।
হ্যাঁ
ঘুমিয়ে পড়ে সময় কাটিয়ে দিয়েছি। সময় কখন কাটে জানো? যখন অঙ্ক করবে আর যখন এডিট করবে তখনই সময় কাটে। চলে গেল। চিনি কম দাও, চিনি কম দিলে আবার খেতেও ভালো লাগবে না।
তোরাই তো বলছিস আমি কোন দিক যাব।
চলো এখন মাখামাখি চলছে। সাবু এইসব ভিডিও করলে কেউ দেখে না, আমি দেখেছি।
দই দেবো? দই খাবি?
না, ঠান্ডা লেগে যাবে রাতে, দই রাতে গেলে ঠান্ডা লেগে যাবে।
ওই টক দই আছে, মিষ্টি দই নেই, টক
আমি দেখেছি যখনই খাসি ফাঁসি ভিডিও দেবো তখন চলবে, যখন আমি এইসব শ্বেত বস্ত্র মার্কা এইসব হালকা পাতলা ভিডিও দেবো এগুলো দেখে না মানুষ। আর আমাকে বলে রাক্ষসের মতন খাস, রাক্ষসের মতন খাস। চলে গেল নারকেল, একদম মাখামাখি হচ্ছে নারকেল দিয়ে।
বেশ।
মাখা সন্দেশ চলে যাচ্ছে, কালার একদম ম্যাচ করে গেছে কচি করে। হুম, কি আর করা যাবে। আর তারপরে চলে যাচ্ছে সাবু,
অল্প একটু খা, খেয়ে তারপর আবার রাতে খাস।
দেখি কি হয়।
রাতে তো বড় আছে।
চলো সাবু মাখামাখি চলছে, মাখামাখি চলছে। মা তো এসবই করছে, কিন্তু কালকে কিন্তু কচি করে ভালো মন্দ করো কিন্তু, তাহলে কিন্তু কবি না হলে কলম তুলে দেবে। এই যে আমাকে দিয়েছে, এসব খাওয়া যায়?
এই সব বলতে নেই, খা একটু, খা একটু খেয়ে দে।
আরে এত খাবো কি করে? একটু কমা, একটু কমা, একটু কমাও।
খাওয়া যাবে না, সারাদিন খাওয়া নেই রে। ও খেয়ে ফল খেলে একটু ধর।
অনামিকা দিরা এসছে, পাপ্পুদা এসছে। অনামিকা দির অবস্থা আমার অবস্থা একই অবস্থা, এইসব খাচ্ছে আজকে।
বললাম আর একটু দে, আর একটু দি, একটু খা। সে তো লুচি খেয়েছিস কখন?
এই যে সাবু রেডি হয়েছে,
আরে আমাদের একটা ফোন করলে আমরা তো আসার সময় নিয়ে চলে আসতাম।
এই হচ্ছে সাবু।
ছানা সন্দেশ মিষ্টি আছে,
হুম, হ্যাঁ, নিয়ে চলে আসতাম, আমি তো বানাচ্ছি।
এখন যাই খাবো তাই ভালো লাগবে, এটাই স্বাভাবিক।
বাবা খেয়ে এলেও পেট ভরে যায়। ছেলে মানুষ না ওরা।
হুম, দেখো তোমরা সবাই এখন পাপ্পুদাকে মোটামুটি চেনো। আমার ফাইন্যান্সিয়াল সমস্ত কিছুর অ্যাডভাইসের দায়িত্ব কিন্তু স্যারের ওপরে। তো স্যার শুধু এই দিকটা দেখেন না, উনি শুধু শেয়ার মার্কেট দেখেন না, উনি শুধু ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নন, উনি কিন্তু ওরফে একজন কবিতা লেখক, গান লেখে। এই জিনিসগুলো তোমরা জানো। এর আগের দিন যখন আমরা খেতে বসে ওনার কবিতা শুনেছি, তখন উনি কিন্তু এমন একটা কবিতা শুনিয়েছিল যেটা তোমরা সবাই মিলে খুব পছন্দ করেছো। তো আজকে আমি রিকোয়েস্ট করেছিলাম বাপুদা আজকে কিছু যদি শোনাও, তোমার লেখা যদি কিছু শোনাও।
ওকে, একদম একদম। এটা আমার একদম লেটেস্ট লেখা, মানে আমি গতকাল রাত্রে এটা লিখেছি।
আচ্ছা,
নামটা এখনো ঠিক করিনি, নামটা দেখি তোমরা কতটা ঠিক করে বলতে পারো।
হুম,
নামটা তাহলে একটা নামকরণ করে দিও আমার কবিতাটার।
কিন্তু কেউ ঝেপে দিও না। যাই হোক,
তুমি আসলে হঠাৎ ঘটেছিলে, যেমন ভিজে রাস্তায় হেলাফেলা পা ফসকে হৃৎপিণ্ড নাম না জানা কোনো শহরের বুকে থমকে যায়, ঠিক তেমনই। আমি জানতাম না ভালোবাসা এমন সাধারণ জিনিসের ভেতরেই লুকিয়ে থাকে। তোমার হাঁটার ভঙ্গিতে, তোমার হো হো করে হেসে ওঠা, আর কখনো সখনো তোমার এক পলক তাকিয়ে ফেলা, হয়তো অজান্তেই, হয়তো ইচ্ছে করেই। তুমি আমার মনে প্রথম জ্বলে উঠেছিলে একটা লাল ট্রাফিক সিগন্যালের মতো, যেখানে দাঁড়িয়ে থাকতে হয় চুপচাপ। আমি এগোতে পারিনি, আবার পিছিয়েও যাইনি, দাঁড়িয়েছিলাম, নির্বাক নিশ্চুপ দাঁড়িয়েছিলাম। তুমি আর আসোনি, তবু রেখে গেছো একটা থমথমে স্মৃতি, যেটা রাতে ঘুমোতে দেয় না, আবার প্রতিদিন সকালে মনে করিয়ে দেয় এই ক্লান্ত শহরের বুকে তোমাকে চিনে ফেলা কোনো অপরাধ নয়। তুমি হঠাৎই ঘটেছিলে, আর আমি বুঝতেই পারিনি এই হঠাৎটাই একদিন চিরকাল হয়ে যাবে।
এই কবিতাটা আমি যখন শুনলাম, আমি মনে করেছিলাম আরও কিছু হয়তো আছে। এই হঠাৎ তাই দাদা চিরকাল হয়ে যায়।
একদম।
দারুণ দারুণ। তোমার মনে তো অনেক কষ্ট আছে দাদা, আমি বুঝতে পারছি। আর যারা কবিতা লেখক, যারা গান লেখে, তাদের মনে কষ্ট না থাকলে, ব্যথা না থাকলে তারা হয়তো এত কিছু বলতে পারে না। Thank you so much পাপুদা, thank you very much.
Thank you, thank you.
আর রাত্রিবেলা দেখছি এই ছানা ফানা, ছানা নিয়ে এসছে কেন?
আর একটু ইয়ে খাবি আনারস? আনারস কাটিনি আমি, সে কাট কাটবো আমি, কাটবো এনে আর একটু ইয়ে খা।
ও তাহলে আর খাবি জিজ্ঞেস করছো কেন? আর কাটতে হবে না। এই হচ্ছে
হুম,
কি বলে এটাকে,
এনে একটু
ছানা আর সাবু, সাবু
এনে বাবা দেবো তোকে ছানা মিষ্টি দেবো, চিনি,
আলু দাও না। ওইটা কি দিয়ে খাচ্ছে?
ওই যে ছানা দিয়েছি,
ছানা দিয়ে ডাল দিয়ে নাকি?
পনিরের তরকারি ছিল আর ছোলার ডাল।
এদিকে খাচ্ছে, ভালো হচ্ছে। এই খাচ্ছি এখন, সুন্দর খাওয়া দাওয়া।
মিষ্টি ছাড়া খাবো?
মাছ মাংস না খেলে পেট শরীর ঠান্ডা থাকে, একদম ঠিক।
এরকম খাবি অল্প অল্প, দেখবি সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ
আমার একটু কষা কষা কালকে খাবো, ডিম ডিম তো
পুজো দিয়েছে আবার কষা কষা ডিম খাবে সব বলছে।
না না বলছি তাই কষা কষা ডিম করবো।
তবে এটা ঠিক না, এরকম ভালো না, তাহলে ভিউজ আসবে না, কেউ দেখবে না ভিডিও।
এরমই খাবি, এরমই ভালো।
এই খেয়ে রাত্রে শুয়ে পড়বো। গুড নাইট সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একবার বলি, হর হর মহাদেব, গুড নাইট।